আমি তো বললাম 4-5 বছর ছবি বানাইছে, অন্য দানের ছবি বানায় রাখছে, 5-6 বছর আগে বানায় রাখছে, ছবি কোনো ই নাই, ঠিক আছে? আমরা তো ছবি দেখি, আমরা তো শুনি, আমরা টেবিলে যারা ব্যবসা করে, যারা টেবিলে কাজ করে, তারা তো বলে ভাই ছবি কেমন হয়েছে। আমাদের কাছে তো সমস্ত রিপোর্ট আছে। কারণ আতেলদেরকে কে বুঝাবে ভাই? আতেলদেরকে কে বুঝাবে? এই যে দুঃখ, যে কষ্ট, হ্যাঁ, এটা খুব খারাপ লাগে। যাই হোক, আমার কোনো কিছু নাই। আমি মনে করি আমার পাওয়ার কিন্তু আমি আল্লাহর মতো আমার আমি বেরিয়ে যাব। আমি আজকে আপনাদের সামনে বলি, আমি যদি সিনেমা হলের এবং যদি আমি সিনেমা হলে রিলিজ নাও করি, আমার 1 টাকা লস হবে না। কারণ আপনারা দেখছেন আমার বিজ্ঞাপন, চারটা বিজ্ঞাপন এখানে, ঠিক আছে? আমার ওটিটি টেলিভিশন আমার টাকা চলে আসবে, কারণ আমার অল্প টাকার ছবি, বাট এই যেই টাকার ছবি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 2 কোটি টাকা দিয়ে আমার মতো ছবি একটা বানায় দিই।
ইকবাল ভাই, শাকিব খানের
আমি এই নিয়ে কথা বলবো।
ভাই, thank you.
আমি ডেট নিয়ে আসছি।
ভাই, শেষ। Thank you.
আমি লোকেশন নিয়ে আমার দুইটা লোক।
আমি একটু যদি বলি, আপনার যে গান দুইটা দেখি, সবকিছু মিলিয়ে সাংবাদিক যারা তাদের কাছে তো ভালো লেগেছে। এখন আসলে রাজকুমারের সাথে আপনার
আমি একটা কথা বলছি যে আমার সাথে যদি দুই একটা ছবি আসতো, তাহলে আমি বলতাম যে মাঠে খেলতাম, আসি আসেন খেলি। হ্যাঁ, খেলায় কে হার জিত আসি খেলতাম। কিন্তু যখনই 10-12টা ছবি হয়ে যায়, তখন হল মালিক একটা সুযোগ পেয়ে যায়, তাদেরকে বাংলা ছবি দেওয়া যায়, যেই কারণে আজকে আমাদের এই সমস্যা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।